আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাইকে জানাই আমার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে আসলাম আপনাদের জন্য একটি বেডরুম প্যাকেজ। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন অবশ্যই। আজকে আপনাদের জন্য থাকছে স্পেশাল বেডরুম প্যাকেজ, যে প্যাকেজে আপনারা পাবেন একটি খাট, ড্রেসিং টেবিল এবং আলমিরা, থ্রি পার্টের আলমিরা। তো এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দেন, আপনার টাইমলাইনে রেখে দেন, যদি কারো ভবিষ্যতে লাগে আপনারা এখান থেকে ডিসকাউন্টটা পেয়ে যাবেন। আমি দেখাচ্ছি যে আমাদের এখানে তিনটি প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো। এই তিনটি প্রোডাক্টের ভিতরে আপনারা যদি টোটাল প্যাকেজটা নেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। আর এই তিনটি প্রোডাক্টের মধ্যে থাকছিল আপনার একটি বেড, একটি ড্রেসিং টেবিল, একটি আলমিরা। এই তিনটি মিলিয়ে কিন্তু একটি বেডরুম প্যাকেজ। এই প্যাকেজে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট পাবেন, স্পেশাল ডিসকাউন্ট। অর্থাৎ সামনে ঈদ, যাদের আপনার প্রয়োজন হয় যে আমরা একটি প্যাকেজ, টোটাল প্যাকেজ কিনবো, আর টোটাল প্যাকেজটা যদি আপনার রুমে হয় <clears throat> তাহলে রুমটাও কিন্তু সুন্দর দেখা যাবে। আপনার রুমের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমাদের এই প্যাকেজটা কিন্তু অত্যন্ত সুন্দর হবে এবং রুচিসম্মত হবে। আমাদের এই প্যাকেজটি কিন্তু খুবই একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস আপনি ক্রয় করতে পারবেন। এখানে আপনার দেখা যাচ্ছে একটি বেড পাবেন, একটি ম্যাট্রেস পাবেন, একটি ড্রেসিং টেবিল এবং একটি আলমিরা। এই তিনটি, এই চারটি প্রোডাক্ট, তিনটি প্রোডাক্ট মিলে, চারটি প্রোডাক্ট মিলে একটি প্যাকেজ। আপনারা এই প্যাকেজটি কিন্তু একদম স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এখানে টোটাল রয়েছে আপনার এই প্যাকেজটাই টোটাল ষাট হাজার টাকা। যেমন আপনার খাট, ম্যাট্রেস, তারপরে এই পাশে হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই যে ড্রেসিং টেবিলে দেখেন, ড্রেসিং টেবিলে কিন্তু আপনার এখানে ড্রেসিং টেবিলের কিন্তু ওই যে ড্রয়ার আছে, পাল্লা আছে, আপনি এখানে অনেকগুলি আইটেম সুন্দরভাবে রাখতে পারবেন। আর ওই পাশে হলো আপনার আলমিরা, যে আলমিরাতে আপনার কাপড়গুলি সুন্দরভাবে গুছিয়ে এবং সাজিয়ে রাখতে পারবেন। আপনার প্রয়োজনীয় যে জিনিস যেগুলি আছে আপনি সেখানে কিন্তু আপনার আলমিরাতে রাখতে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে টোটাল প্রোডাক্টগুলি সুন্দরভাবে দেখাবো, টোটাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলি কিন্তু আপনার খুবই সুন্দর এবং কারুকার্য। আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পাবেন তিরিশ হাজার টাকার উপর প্রোডাক্ট হলে। আর আপনি যদি এই প্যাকেজটা ক্রয় করেন তাহলে তার কোনো সমস্যাই নেই।
এটা আপনাদেরকে দেখাই, এই যে আলমিরাটা, হুম আমি টোটাল প্যাকেজের হলো এই যে আলমিরাটা, এটা হুম আমি এটা আপনার টোটাল ভিউটা আপনাদেরকে দেখাবো। এটা হলো থ্রি পার্টের আলমিরা, আর এটা হলো আপনার ড্রেসিং টেবিল। এই যে এটা হলো ড্রেসিং টেবিল, আপনাদের এটা হলো ড্রেসিং টেবিল, আমি সবগুলিরই প্রাইস আপনাদেরকে দেখাবো। এটা হলো খাট, হুম, বেড, তারপরে হলো ম্যাট্রেস। যদি টোটাল প্যাকেজটা আপনারা নেন তাহলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রি হোম ডেলিভারি পাবেন। আলমিরার প্রাইসটা আমি আপনাদেরকে শো করতেছি, এই যে সিবিএস একশো পঁয়তাল্লিশ টিডোর বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার পাঁচশো টাকায় আপনি শুধু ইচ্ছা করলে এই আলমিরাটা নিতে পারবেন। আমি এই আলমিরাটার টোটাল, এই যে এখানে আপনার সেলফ, এই পাশে টোটালটা কিন্তু সেলফ, এখানে কিন্তু টোটালটাই সেলফ। হুম, তারপরে এই পাশে হলো আপনার হ্যাঙ্গার, মিডিলে হ্যাঙ্গার, আপনি এখানে হ্যাঙ্গারিং করতে পারবেন। তারপরে আপনি যদি ডয়ারে কিছু রাখতে চান ডয়ারে রাখতে পারবেন। ডয়ারের নিচে কিন্তু একটা সেলফ আছে, আপনি ডয়ারের নিচে সেলফ, তারপরে এখানে এই পাশে আছে সেলফ। অর্থাৎ এই আলমিরার, এই যে আলমিরার আপনার একসাথে কিন্তু আপনার একসাথে কিন্তু আপনার তিনটা কাজ আছে। সেলফ পাচ্ছেন, তারপরে হ্যাঙ্গার পাচ্ছেন, তারপরে হলো সেলফ পাচ্ছেন, ডয়ার পাচ্ছেন। অর্থাৎ আপনার কাপড়গুলি, আপনার জামাগুলি, সুন্দর জামাগুলি সুন্দর করে আপনার পছন্দীয় জামাগুলি। আর এই যে ডিজাইনটা দেখতেছেন কত সুন্দর ডিজাইন, হুম, খুব কারুকাজ করা, একদম সুন্দর করে আপনি সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। তারপরে সাথে আছে আপনার, আমি আপনাদেরকে দেখা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলের প্রাইসটি আমি আপনাদেরকে শো করতেছি। ড্রেসিং টেবিলের প্রাইসটি হলো আপনার এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা। W W Regal Furniture B D dot com ওয়েবসাইটে ঢুকে আপনারা কিন্তু প্রাইসটা দেখতে পারবেন, ঠিক আছে? আপনারা কিন্তু ওই জায়গাতেও প্রাইসটা কিন্তু সুন্দরভাবে দেখে নিতে পারবেন। তারপরে হলো আপনার বেডের প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি। এই এটা হলো আপনার বেডের প্রাইস, ঠিক আছে? এইটা এখান থেকে কিন্তু আপনার স্পেশাল একটা, আর এটা হলো আপনার ম্যাট্রেস। অর্থাৎ টোটাল প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। টোটাল প্রাইসটা হলো আপনার ষোলো হাজার পাঁচশো প্লাস এগারো হাজার এগারো হাজার দুশো পঞ্চাশ প্লাস বাইশ হাজার পাঁচশো, টোটাল আসছিল আপনার পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ টাকা। ম্যাট্রেস হলো আপনার আটান্ন হাজার সাতশো পঞ্চাশ টাকা আসছে। এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন, এখান থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। যাদের প্রোডাক্টটা লাগবে অবশ্যই আমাকে নক করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্যাকেজটা যদি নেন একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং ফ্রি সেটিং পাবেন। সেটিং তো আমাদের ফ্রি আছে, তারপরে দেখা যাচ্ছে ডেলিভারির জন্য কিছু শর্ত থাকে। আপনার ফ্রি হোম ডেলিভারি পেতে হলে অবশ্যই তিরিশ হাজার টাকার মতো প্রোডাক্ট ক্রয় করতে হয়। ধন্যবাদ সবাইকে।